আরজি করে তরুণী চিকিৎসককে ধর্ষণ ও খুনের ঘটনায় রাজ্য জুড়ে কর্মবিরতি পালন করছেন জুনিয়র চিকিৎসকরা। আর এই কর্মবিরতির জেরে সাধারণ মানুষজন রাজ্যের বিভিন্ন হাসপাতালে গিয়ে হয়রানির শিকার হচ্ছেন এবং চিকিৎসা পরিষেবা পাচ্ছেন না বলে অভিযোগ। এমনকি রাজ্যের একাধিক হাসপাতালে বিনা চিকিৎসায় রোগী মৃত্যুরও অভিযোগ উঠেছে ক্রমাগত। এবার উত্তর 24 পরগনা দেগঙ্গার এক বাসিন্দার বিনা চিকিৎসায় মৃত্যুর অভিযোগ উঠেছে। জানা গিয়েছে, দেগঙ্গার বাসিন্দা শরীফুল ইসলামকে বাইক দুর্ঘটনার পর রক্তাক্ত অবস্থায় তার পরিবারের লোকজন বারাসাত হাসপাতালে নিয়ে যান। পরবর্তীকালে তাকে রেফার করা হয় কলকাতায়। অভিযোগ, কলকাতার একাধিক সরকারি হাসপাতালে গিয়েও কোনো চিকিৎসা পাননি শরীফুল ইসলাম। পরবর্তীতে তাকে আবারও বারাসাতের একটি নার্সিংহোমে ভর্তি করা হলে সেখানেই তার মৃত্যু হয় বলে পরিবারের অভিযোগ। এরপরই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে উত্তর 24 পরগনা জেলা পরিষদের সভাধিপতি নারায়ণ গোস্বামী এবং দেগঙ্গার বিধায়ক রহিমা মণ্ডল শরীফুলের বাড়িতে যান, তার পরিবারের লোকজনের সঙ্গে কথা বলেন, তাদেরকে পাশে থাকার আশ্বাস দেন এবং সরকারিভাবে শরীফুলের স্ত্রীকে একটি কাজ দেওয়া হবে বলেও জানান তারা।
কাঁদবেন না, কাঁদবেন না, কাঁদবেন না, বাইক অ্যাক্সিডেন্ট।
হ্যাঁ, শ্বশুর বাড়িতে ফেরার পথে মানে আমাদেরই থানা।
অনেক রাত্রিরে আমার কাছে ইনস্ট্রাকশনটা আসে দলের পক্ষ থেকে, সেই অনুযায়ী স্থানীয় বিধায়ক রহিমা মণ্ডল, আমার জেলা পরিষদের কর্মাধ্যক্ষ মিন্টু সাহজি, জেলা পরিষদ মেম্বার উষা, পঞ্চায়েতের প্রধান রিঙ্কু, এদেরকে নিয়ে আমি পরিবারের কাছে এসেছি। অ্যাকচুয়ালি এদের সামনে দাঁড়ানোর ভাষা নেই, কোন মুখে দাঁড়াবো? জুনিয়র ডাক্তার যারা, তারা তাদের আন্দোলন অব্যাহত রেখেছেন, যার ফলে শফিকুল দেগঙ্গায় গাংহাটির আমাদের শফিকুল ইসলাম, 38 বছর বয়স, ছোট একটা বাচ্চা আছে, বৌমা আছে, বাচ্চা আছে, মা ইনি, বাবার সাথেও কথা বললাম, রেখে সে চলে গেছে। দিন মজুর, ডে লেবার, এবং একের পর হসপিটাল ঘোরা, এটা তো ছিল না। এ হাসপাতাল, ও হাসপাতাল, সে হাসপাতাল, চিৎকার। আপনি শুনলেন যে পেশেন্ট বলছে, ডাক্তারবাবু আমাকে বাঁচার সুযোগ দিন, আমি বাঁচতে চাই। তারপরেও হলো না, সে মারা গেল। এবং দেগঙ্গায় এসে শুনলাম যে এরকম মোট কেস তিনটে আছে, তিনটে, আমি জানতাম যে দুটো, মোট কেস তিনটে আছে। এরকম যদি প্রত্যেক বিধানসভা এলাকায় যাই, তাহলে খুঁজে পেতে এরকম বহু কেস পাওয়া যাবে।